হিজবুল্লাহ, হুতি, ইরান বিষয়টা এসছে, এখানে বাইডেন প্রশাসনের ভূমিকার কারণে হ্যারিসের নির্বাচনে কোনো প্রভাব পড়বে কিনা?
জিওপলিটিক্সের জন্যই Israel কে সাপোর্ট দেওয়া হয়, সেটা দেওয়া হতো অতীতে, এখন কিন্তু আর জিওপলিটিক্স নেই। মানে আমেরিকার ওই মিডল ইস্ট কন্ট্রোল করার অতটা তাগিদ আগের মতো নেই।
মধ্যপ্রাচ্য সংকটের কোনো প্রভাব কামালা হ্যারিসের ক্ষেত্রে পড়ছে না, যেটা বাইডেনের উপর পড়েছিল। তো ওনারা তো একই প্রশাসন চালান, একই নীতি অনুসরণ করেছেন, বাইডেনের ক্ষেত্রে পড়লে কেন কামালা হ্যারিসের ক্ষেত্রে পড়ছে না? এই গাজা যুদ্ধের ব্যাপারে বাইডেন প্রশাসনের নীতির বিরুদ্ধে সারা দেশে বিক্ষোভ হয়েছে, অনেকে বিপক্ষে চলে গেছে, ডেমোক্রেটরাই ভোট দেবে না বলেছে। মানে সোজা কথা, গাজা যুদ্ধ একটা বড় বিষয় হয়ে দাঁড়িয়েছিল ডেমোক্রেটদের জন্য। প্রেসিডেন্ট বাইডেন যতদিন প্রার্থী ছিলেন তখন তো বটেই, কিন্তু কামালা হ্যারিস প্রার্থী হওয়ার পরে এটা বোধহয় একটু ডাই ডাউন করেছে, একটু স্তিমিত হয়েছে। এখন যে আবার এই যে হিজবুল্লাহ, হুতি, ইরান বিষয়টা এসছে, এখানে বাইডেন প্রশাসনের ভূমিকার কারণে হ্যারিসের নির্বাচনে কোনো প্রভাব পড়বে কিনা, বা গাজার যেই আপনার প্রভাবটা বাইডেন প্রশাসনের ভূমিকার, সেটি কি কাটিয়ে উঠতে পেরেছে? বা যদি কাটিয়ে উঠতে না পারে, আবার নতুন করে এই হিজবুল্লাহ, হুতি, ইরানের বিষয়গুলো প্রভাব পড়বে কিনা ডেমোক্রেটদের নির্বাচনের ক্ষেত্রে?
নিশ্চয়ই পড়বে, হয়তো বাইডেনের যতটা পড়তো ততটা পড়বে না, কিন্তু পড়বে তো নিশ্চয়ই। দেখুন, ডক্টর পাটোয়ারী একটা কথা বলেছেন যে জিওপলিটিক্সের কথা বলেছেন যে জিওপলিটিক্সের জন্যই Israel কে সাপোর্ট দেওয়া হয়, সেটা দেওয়া হতো অতীতে, এখন কিন্তু আর জিওপলিটিক্স নেই। মানে আমেরিকার ওই মিডল ইস্ট কন্ট্রোল করার অতটা তাগিদ আগের মতো নেই। কারণ আগে ছিল তাদের তেলের দরকার ছিল, এখন কিন্তু তাদের ওই মিডল ইস্টের তেলের দরকার অতটা নেই আগের মতো, বা নেই বললেই চলে, একদম নেই বললেই চলে। তো এখানে আমি বলবো যে আপনার এই যে ডোমেস্টিক পলিটিক্সের জন্য যে সাপোর্ট টাপোর্ট দেওয়া হয়, সেখানে এখানে দেখেন হ্যারিসের কিছুটা ইফেক্ট হবে। আমি এখনো কথাবার্তা বলে যেটা জানতে পারছি আপনার মিশিগানে, ইভেন কি ক্যালিফোর্নিয়ায় তো ওটা ইফেক্ট হবে না, কিন্তু আপনার মিশিগান বা পেনসিলভেনিয়া বা জর্জিয়ায় কিছুটা ওখানে যদি সেই আশঙ্কাটাই আমি করছি যে মুসলমানরা যদি আপনার ধরেন 20%ও যদি ভোট না দেয় বা ভোটের হিসাব না যায়, এবং তাদের প্ল্যানটা একসময় প্ল্যান ছিল যে তারা ক্যানেডিকে ভোট দেবে, এখন তাদের প্ল্যান হচ্ছে তারা ভোটই দেবে না, কেউ কেউ বলছে আর কি। এবং সেটার সংখ্যা যদি আপনার 10%ও হয় বা 15% হয় বা 20% হয়, সেটা কিন্তু একটা ইফেক্ট ফেলতে পারে। আপনার ধরেন মিশিগানে যদি ফেললো, মিশিগানের আপনার কত 16টা সম্ভবত ইলেকট্রাল ভোট, 16টা তো কম কথা না, মানে এটা তো Harris cannot afford to lose any of these states. আপনার মিশিগানই বলেন, উইসকনসিনই বলেন, পেনসিলভেনিয়া বলেন, হ্যাঁ, জর্জিয়া হয়তো অতটা হোপ নেই, হতেও পারে নাও হতে পারে, কিন্তু আপনার মিশিগান যদি চলে যায়, যেমন ধরেন আপনার হয়তো মনে থাকার কথা, আপনার 2000-এ যখন গোর হেরে গেল, হ্যাঁ, গোর কতগুলো ইলেকট্রাল ভোটে হেরে গেল, জাস্ট অল্প কয়েকটা।
কিন্তু সবশেষ জরিপগুলোতে তো সুইং স্টেটের জরিপগুলোতে কিন্তু হ্যারিসই এগিয়ে আছেন।
সেখানে যদি সে মিশিগান জিতে যেত কিন্তু হয়ে যেত, কিন্তু তার ভাইস প্রেসিডেন্সিয়াল ক্যান্ডিডেট ছিল জো লিবারম্যান, একজন কট্টরজি, যার ফলে সে মিশিগান হারলো এবং সেই সাথে আপনার সে প্রেসিডেন্সিটা হেরে গেল। এবারও তার একটা রিপিট হতে পারে। I hope that's not the case, কিন্তু আমি একেবারে আশঙ্কামুক্ত নই। হ্যাঁ, কারণ আমি যেটা বললাম যে কিছু সংখ্যক মুসলমানরা যদি ভোট কেন্দ্রে না যায় সেটা একটা ইফেক্ট পড়তে পারে। আপনি দেখেন এই যে ব্যাটেল গ্রাউন্ড যে স্টেটগুলো, এখানে 10,000, 15,000, 20,000, 30,000-এর ভোটে দেখবেন যে আইদার ট্রাম্প অথবা হ্যারিস জিতবে। সেখানে যদি এই মুসলমানরা উইথড্র করে তাহলে তো খুব মুশকিল ডেমোক্রেটদের জন্য।
নিশ্চয়ই। প্রফেসর মহসিন পাটোয়ারী, এই প্রসঙ্গটা শেষ করবো আপনার কাছে একটা প্রশ্ন করে। আমরা জানি যে সুইং স্টেটগুলো নির্বাচনে ফলাফল নির্ধারণ করে। সবশেষ যেসব জরিপ প্রকাশিত হয়েছে সুইং স্টেটগুলোতে, সব জায়গায় কিন্তু ট্রাম্পের চেয়ে কামালা হ্যারিস এগিয়ে আছেন। তার মানে হচ্ছে মধ্যপ্রাচ্য সংকটের কোনো প্রভাব কামালা হ্যারিসের ক্ষেত্রে পড়ছে না, যেটা বাইডেনের উপর পড়েছিল। তো ওনারা তো একই প্রশাসন চালান, একই নীতি অনুসরণ করেছেন। বাইডেনের ক্ষেত্রে পড়লে কেন কামালা হ্যারিসের ক্ষেত্রে পড়ছে না?
বাইডেন তো বাইডেনের হাতে আপনার কিটা তখন বাইডেনের হাতে, he was the president, he can do things and do things. তখন আমাদের ওই পাবলিকের কাছে মনে হয়েছে he is ineffective, he is not doing it right, আর তার কথাবার্তা ইফেক্টিভ মনে হয়নি। আর কামলা হ্যারিসের জন্য ওই যে ইয়াংদের কথা বলেছে, ওই ইয়াংদের মধ্যে অ্যাকচুয়ালি ইয়াং অ্যান্ড ব্ল্যাক ইয়াংদের মধ্যে ওই Kamala Harris more popular than President Biden, right? এবং আপনি যে বললেন যে আসলে আজকেও যে রিপোর্ট দেখলাম যে আপনার ব্যাটল গ্রাউন্ডে যে আপনার মিশিগানে যে 15টা ইলেকট্রাল ভোটের কথা বলেছেন প্রফেসর সাহেব, 15 ইলেকট্রাল ভোট, এই 15 এটা তো কয়েক হাজার ভোটের ব্যাপার। এখন আমার কথা বলে এটা হবে মিডল ইস্টের ব্যাপারে আমাদের একটা মত আছে, কিন্তু আমেরিকার রাজনীতির ব্যাপারে, আমেরিকান অর্থনীতির ব্যাপারে আমাদের মতামতটা কি? আমরা কাকে সাপোর্ট করব? আমরা কি ডেমোক্রেটদের সাপোর্ট করব না আমরা রিপাবলিকান প্রেসিডেন্টকে সাপোর্ট করব? এই জিনিসটা আমাদের চিন্তা করতে হবে। মিডল ইস্ট তো একটাই, মিডল ইস্টের ব্যাপারে আমি কোনো ডিফারেন্স দেখছি না রে ভাই। হ্যাঁ, প্রেসিডেন্ট ট্রাম্প একটু বেশি।
নাকি গাজায় হত্যাযজ্ঞ যেই মাত্রায় হয়েছে, যতটা অমানবিক পরিস্থিতি সারা বিশ্ব মানুষ দেখেছে, তার প্রভাবটা বেশি ছিল। সেই তুলনায় লেবানন বা ইয়েমেন, ইরাক তো এখনো আক্রান্ত হয় নাই, সেগুলো প্রভাব বেশি পড়ছে না।
সেটা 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 একটা গাজাতে এত কিছু হলো, প্রায় কত 41-42 হাজার লোক, তার মধ্যে more than half women and children, তার মধ্যে 16,000 চিলড্রেন মারা গেল। এই জিনিসগুলো জেনেও এই জিনিসগুলো মানুষকে, মানুষ তো হিউম্যান বিং, একটা হার্ট আছে। আপনি রিপাবলিকান হন, আপনি ডেমোক্রেট হন, আপনার একটা হার্ট আছে। আপনি দেখছেন যে 70 বছর 75 বছরের কতগুলো লোককে আপনি রিপ্রেস করে রাখছেন, রাইট? এটা তো মানুষ দেখতেছে ইভেনচুয়ালি। ভাই, আপনি সাপোর্ট করেন রিপাবলিকানদের, ঠিক আছে, কিন্তু এই জিনিসগুলো তো দেখতেছে। দেখার পরে মানুষ তো একসময় বলবে যে হ্যাঁ, আরে অনেকেই তো এগুলো খেয়াল রাখতো না, তারা ডোমেস্টিকে মোর ইম্পর্টেন্ট। কিন্তু ওই ব্যাপারেই প্রেসিডেন্ট বাইডেন যেহেতু উনি প্রেসিডেন্ট ছিল, যার জন্য তোমাকে ইম্প্যাক্টটা বেশি করেছে আর কি বলে আমার ধারণা।
তার মানে এখনকার ঘটনাগুলো কি গাজার বিষয়টাকে ঢেকে ফেলছে, একরকম আড়াল করে ফেলছে বা গুরুত্ব কমিয়ে ফেলছে?
একটু তো করছে, কারণ এখন হিজবুল্লাহ হয়েছে কি, Israel এর স্ট্র্যাটেজিক যে জিনিসটা, Israel বলে স্ট্র্যাটেজিক হলো আগে হামাসকে কিছুটা কন্টেইন করা। হামাসকে তারা বলে যে 80% তারা তাদেরকে কন্টেইন করছে। They could not win the entire, but they contain করছে, কারণ এখন তো আপনার ইয়েদেরকে মুক্তি করে আনতে পারে নাই। ওটাও লোকজনে বলে এটা হলো নেতানিয়াহুর একটা স্ট্র্যাটেজি, কারণ ওরা যদি চলে আসে তাহলে তো তার চাকরি নাই মোটামুটি।
হুম হুম হুম
আর তখন ওটাকে যখন কন্টেইন করছে, তখন সে আর্মিকে উইথড্র করে সে মোবিলাইজ করছে নর্থের দিকে, কারণ নর্থে তার 70-60 হাজার লোক ঘর ছাড়া,
হুম। কিন্তু উদ্ধার করতে না পারার কারণে যাদের লাশ উদ্ধার হয়েছে তার তো ব্যাপক প্রতিক্রিয়া হয়েছে তার দেশেই।
হ্যাঁ, তার দেশে হয়েছে। এখন ওটাকে মোবিলাইজ করছে নর্থে, কারণ তাদের 60,000 জনগণ ওই সরে গেছে, সরে যেতে হয়েছে, হোটেলে রাখছে নাকি আমি শুনছি, 4 স্টার 5 স্টার হোটেলে তাদেরকে রাখছে।
হুম হুম
এদেরকে ফিরিয়ে আনার জন্য একটা ইস্যু তো তৈরি করতে হবে, ইয়েকে
হুম হুম।
প্রাইম মিনিস্টার নেতানিয়াহুকে ইস্যু তৈরি করতে হবে। এটা একটা ইস্যু করেছে আর কি। এবং ইসরায়েলি জনগণ তো আজকে যদি যুদ্ধ বন্ধ হয়, আজকে within month Prime Minister Netanyahu possibly will not be in power.
Netanyahu সরকারের পতন হবে। হ্যাঁ,
সুতরাং সে তার নিজের স্বার্থের জন্য, তার পলিটিক্যাল ফিউচারের জন্য ইসরায়েলিরও ক্ষতি করতেছে আর ওই প্যালেস্টাইনিয়ানদেরকে ক্ষতি করতেছে বলে আমাদের ধারণা।
জি জি।
এটা এক্সপার্টরা বলে।
If you're wondering, should I get my COVID shot? Think about other people. Set a date to get your COVID shot and RSV if eligible. Learn more at nj.gov/health/vaccines.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।